আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাবা এন্টারপ্রাইজ থেকে। একদম মাথা নষ্ট অফারে কিন্তু আজকে ওয়ান পিস টু পিসের কালেকশন দেখাবো। এটা ফাপা সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা খুব সুন্দর ওয়েস্টার্ন টপস থাকবে মাত্র 200 টাকায়। বিশেষ অফার হচ্ছে টু পিসের উপরে, ঠিক আছে? এটা থাকবে মাত্র 230 টাকা হোলসেল প্রাইস। ওকে, তো এক এক করে ডিজাইন দেখাবো, প্রাইসটা বলে দিব। ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু ওয়েস্টার্ন টপস মাত্র 200 টাকা। কালারগুলো দেখাই, এটার ভিতর এটা একটা কালার থাকবে, সেম প্রাইস 200 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। 200 টাকা। বডি 40-42 সর্বোচ্চ পরা যাবে। এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কন্ট্রাস্ট 200 টাকা। এগুলো সবই ফাপা সিল্কের উপরে। ভাইয়াদের কিন্তু কালেকশনগুলো খুব সুন্দর। এটার ভিতর এইটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম 200 টাকা।
মাত্র 200 টাকা,
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, 200 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা ডিজাইন থাকবে, এগুলো কিন্তু ওয়েস্টার্ন টপসের ভিতর পাচ্ছেন, জিন্স লেগেন্স জেগেন্স দিয়ে পরতে পারবেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, দেখেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
মাত্র 200 টাকা।
এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটাও 200 টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এটা একটা কালার। আর টপসের ভিতরে এটা ছিল লাস্ট অন, তাই না?
শেষ কালার, হ্যাঁ,
এটাও থাকবে 200 টাকা। এরপর আমরা টু পিস দেখাবো ভিউয়ার্স, এরপরে দেখাবো টু পিস। এগুলো গার্মেন্টস কটনের ভিতরে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা এবং এই হচ্ছে এটার প্যান্টটা। এগুলো থাকবে অবিশ্বাস্য অফার, মাত্র 230 টাকা, বডি 40-42। কালারগুলো দেখাই, দেখেন এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে 230। আপনারা চাইলে এক পিসও পাইকারি দামে পাবেন, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম 230 টাকা।
230 টাকা,
এটা হচ্ছে সুন্দর একটা অ্যাশ কালার, 230 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার থাকবে 230 টাকা ওনলি। এটা দেখেন ফার্স্ট, এটা একটা কালার, এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে আছে। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও থাকবে 230 টাকা। এগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। আচ্ছা, 230 টাকার ভিতরে আরো অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো, দেখতে পাচ্ছেন। এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে স্কাই কালার।
দেন এটা একটা কালার, প্রাইস থাকবে 230 টাকা। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও 230 টাকা। আচ্ছা, এটা হচ্ছে অ্যাশের ভিতরে সুন্দর একটা কন্ট্রাস্ট, কিন্তু প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, WhatsApp আছে।
Last one.
এটা হচ্ছে লাস্ট অন, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাবে এন্টারপ্রাইজ। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।